নেশার হেরোইন সহ গ্রেপ্তার মহিলা মাদক পাচারকারী রিনা রানী দেববর্মা। এবার মাদক পাচারে নেমে পড়েছে একাংশ মহিলা মাদক পাচারকারীরা। গোপন খবরের ভিত্তিতে ত্রিপুরা সিপাহীজলা জেলা সোনামুড়া থানা এবং একাশি নম্বর বিএসএফ জওয়ানের যৌথ অভিযানে এডিসি ভিলেজের ধনীরামপুর তিন নম্বর ওয়ার্ডের মহিলা মাদক পাচারকারী রিনা রানী দেববর্মার বাড়িতে অভিযান চালিয়ে তিন গ্রাম নেশার হেরোইন এবং এক প্যাকেট নেশার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে সক্ষম হয়। জানা গেছে, আজ সকালে এই অভিযানটি চালানো হয়। সোনামুড়া থানার পুলিশের কাছে আগাম খবর ছিল, মাদক পাচারকারী রিনা রানী দেববর্মার বাড়িতে বিভিন্ন নেশাজাতীয় সামগ্রী মজুদ ছিল। তাই পুলিশ এবং বিএসএফ জওয়ানরা যৌথভাবে এই আগাম খবরের ভিত্তিতে রিনা রানী দেববর্মা নামে ওই মহিলা মাদক পাচারকারীকে নেশার হেরোইন এবং ট্যাবলেট সহ গ্রেপ্তার করা হয়েছে। ধৃত মহিলা মাদক পাচারকারীর বিরুদ্ধে সোনামুড়া থানার পুলিশ এনডিপিএস ধারায় মামলা নিয়ে তাকে আজ পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হবে বলে জানিয়েছেন সোনামুড়া থানার ওসি তাপস দাস। তিনি আরও জানিয়েছেন, ধৃত মাদক পাচারকারীর রিনা রানী দেববর্মার কাছ থেকে পুলিশ বিভিন্ন তথ্য পেয়েছে। সে তথ্যের ভিত্তিতে এই মাদক পাচারে আরও যারা জড়িত রয়েছে তাদেরকেও গ্রেপ্তার করা হবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আজকে ভোরবেলা একটা যৌথ অভিযান করা হয়। এটা আমাদের সোনামুড়া থানার অন্তর্গত ধনিরামপুর ওয়ার্ড নাম্বার তিনে, যেখানে অংশগ্রহণ করে আমার সোনামুড়া থানা এইটটি ওয়ান ব্যাটালিয়ন বিএসএফ এবং আমাদের যে সিস্টার এজেন্সি আছে আমরা সবাই। তো এখানে অ্যাকচুয়ালি একটা গোপন খবরের ভিত্তিতে অভিযান করা হয় একজন রিনা রানী দেববর্মা ওনার বাড়িতে। অ্যাকচুয়ালি আমাদের কাছে গোপন খবর ছিল যে ওনার বাড়িতে হিউজ পরিমাণে হিরোইন এবং ইয়াবা ট্যাবলেট মজুত করে রাখা আছে, স্টোর করে রাখা আছে। তো আমরা এই মানে খবরের সত্যতার জেরে আমরা এই অভিযান করি এবং ওনার বসতঘর থেকে আমরা হিরোইন উদ্ধার করি, যা ওজন করলে দেখা গেল তিন গ্রাম এবং ইয়াবা ট্যাবলেট এক প্যাকেট, যা ওজন করলে দেখা গেল একশো পঁচাশি গ্রাম। তো এ নিয়ে আমাদের সোনামুড়া থানাতে ওনাদের এগেনস্টে একটা এনডিপিএস দ্বারাই মামলা নেওয়া হয়। আর আমরা আমাদের যে মহিলা পুলিশের টিম, আমরা ওনাকে জিজ্ঞাসাবাদ করছি এবং যে শ্রীমতী রিনা রানী দেববর্মা উনিও মানে গ্রেপ্তার হয়েছেন এবং ওনাকে জিজ্ঞাসাবাদ চলছে এবং ওনাকে জিজ্ঞাসাবাদ করে আমরা অনেক তথ্য পেয়েছি এবং এই তথ্যগুলি আমরা আমাদের যে সিস্টার এজেন্সি আছে ওনাদেরকেও সরবরাহ করা হয়েছে এবং এগুলির সত্যতা যাচাই করা হচ্ছে এবং আমরা দেখছি যারাই মানে এই মামলার সঙ্গে যুক্ত মানে পাওয়া যায়, কোনো এভিডেন্স পাওয়া যায়, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো। Thank you.